স্টার জলসা পরিবার থেকে অ্যাওয়ার্ড পেয়েছে দুই শালিক। দুই শালিকের দুটি নায়িকাই যে জনপ্রিয়তা অর্জন করেছে তা বাংলার মানুষ জানতে আর দেরি নেই। দুই শালিকের মধ্যে দেবা আখি জুটিটি বেস্ট বলে জানা যায়। আপনারা কি জানেন দুই শালিকের আসল নাম কি? নন্দিনী, অর্থাৎ তিতিক্ষা। আখি ঝিলিকের নাম নন্দিনী তিতিক্ষা। স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডে দুজনে নেচেছিল। এখন আসি গল্পে। অনেক কষ্টের পরে অনিমেষ রায় তার দুই সন্তানকে ফিরে পেয়েছে। আখি ঝিলিক তাদের সামনে প্রকাশ পেয়েছে তাদের মা বাবা। তারা আসল বাবা মাকে পেয়ে অনেক খুশি হয়ে জড়িয়ে ধরেছে। এদিকে পেয়ারকে ষড়যন্ত্র করছে বারবারই। এবার সম্পত্তি ভাগ করার সময় যখন তারা সম্পত্তি ভাগ করার জন্য লয়ারের কাছে গেছিল, তখন পেয়ারকে তার ষড়যন্ত্রে নকল আখিকে পাঠিয়ে দিয়েছে। এখন আখি, দেবা, ঝিলিক, গৌরব সহ তার বাবা মা নেমে পড়েছে নকল আখির। আমরা জানি সিরিয়ালের সব থেকে চালাক মেয়েটি হচ্ছে ঝিলিক। অবশ্যই ঝিলিক তার বোনে বোনকে বের করবে, দেখা যাক কী হয়।